আজ পূর্ব বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের নেতৃত্বে বর্ধমান আইএনটিটিইউসি ব্যানারে পূর্ব বর্ধমানের রেল স্টেশনে জিএমকে ৮ দফা দাবির ভিত্তিতে স্মারকলিপি প্রদান করা হলো। আজকের স্মারকলিপি প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় সিংহ রায়, বর্ধমান তৃণমূল কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদক জয়দেব ব্যানার্জি, প্রাক্তন শহর আইএনটিটিইউসির সভাপতি ইফতিকার আহমেদ সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ। গতকাল বর্ধমান রেল স্টেশনের 4, 5, 6 নম্বর প্ল্যাটফর্মের ফুট ওভারব্রিজের সিঁড়ি দিয়ে নামার সময় পদপিষ্ট হয় এক মহিলা সহ 7 জন। সূত্র মারফত খবর, প্রত্যেককেই আশঙ্কাজনক অবস্থায় বর্ধমান মেডিকেল কলেজে ভর্তি করা হয়। এই ঘটনার পরে বর্ধমান রেল স্টেশনে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সূত্র মারফত এখনও পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী প্রত্যেকেই স্থিতিশীল অবস্থায় রয়েছেন। একজন যাত্রীর পিঠের শিরদাঁড়া ভেঙে যাওয়ায় তার অস্ত্রোপচারের প্রয়োজন রয়েছে এবং রেলের পক্ষ থেকেও সাহায্য করা হবে বলে জানানো হয়েছে। বিধায়ক বলেন, আমরা জিএমকে ৮ দফা দাবির ভিত্তিতে স্মারকলিপি দিলাম। জিএম আমাদের আশ্বস্ত করেছেন এক মাসের মধ্যে তদন্ত করে দেখা হবে, কোনো বিষয়ে খামতি ছিল বা আছে, তারপর সেই বিষয়ে পর্যালোচনা করা হবে বা ব্যবস্থা নেওয়া হবে। বিধায়ক বলেন, এক মাসের মধ্যে যদি ব্যবস্থা নেওয়া না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। এর আগেও বহুবার স্মারকলিপি প্রদান করা হয়, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি বলে জানান বিধায়ক। বিধায়ক আরও বলেন, বর্ধমান রেল স্টেশনকে স্মার্ট স্টেশন ঘোষণা করা হয়েছে অনেকদিন আগেই, কিন্তু শুধু রং করা হয়েছে, তাছাড়া আর কিছুই হয়নি। এসকেলেটর বা চলন্ত সিঁড়ি সব অকেজো। মানুষের সুবিধা বা নিরাপত্তার কথা ভাবাই হয় না। তাই আমাদের আজকে এই ডেপুটেশন প্রদান। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
Bardhaman railway স্টেশনে বারবার এরকম।
বর্ধমান রেল স্টেশন এইরকম দুর্ঘটনা ঘটছে। কালকে আমাদের ৮ জন আহত হয়েছে। যে ছোট সিঁড়ি এক প্ল্যাটফর্ম থেকে আরেক প্ল্যাটফর্মে যাওয়ার জন্য একদিকে লোক আসে আর একদিকে লোক যায়, এই ঠেলাঠেলিতে কালকে ৮ জন পড়ে যেয়ে আহত হয়েছে। আমরা সঙ্গে সঙ্গে স্টেশনে গেছি, আমরা হসপিটালে গেছি, আমরা আহতদের চিকিৎসার ব্যবস্থা করেছি, সবার সঙ্গে দেখা করেছি। কিন্তু বারবার এই দুর্ঘটনা ঘটার জন্য আজকে আমরা শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরা জিএমকে আজকে ডেপুটেশন দিলাম। আমাদের ৮টা দাবি ছিল, সেই ৮টা দাবি উনি বলেছেন এক মাসের মধ্যে সেই দাবি আমাদের পূরণ করবে। আমাদের ৮টা দাবি যদি উনি পূরণ না করে তাহলে এক মাস পর আমরা আবার শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরা ঘেরাও করব। আমরা বর্ধমানের যারা আমাদের আধিকারিকরা রয়েছে রেলের, তাদের ঘেরাও করে আমরা সব রেখে দেবো। কিন্তু জিএম বলেছে আমরা এক মাসের মধ্যে করে দেবো। আমরা দেখছি। আমি ছিলাম, আমাদের শহর সভাপতি তন্ময় সিংহরা, আইএনটিইউসি নেতা ইফতেখার আহমেদ, আমাদের কাউন্সিলররা আনন্দ গোপাল সাহা, নিমাই মজুমদার, জয়দেব মুখার্জি, অতনু নায়েক থেকে শুরু করে আমাদের আলমগীর মিয়াকে আমি আছিলাম, সবাই ছিলাম। আমাদের আশা, ওনারা আমাদের কথা দিয়েছে, কথা রাখবে, কিন্তু কথা কোনোবারই রাখে না। কারণ এর আগেও দুইবার দুর্ঘটনা ঘটেছে, জল ট্যাঙ্কি ভেঙে গেল, পুরনো বিল্ডিং ভেঙে লোক মারা গেল। বারবার বর্ধমানে দুর্ঘটনা ঘটছে, বারবার আমরা ওনাদের ডেপুটেশন দিচ্ছি আর বারবারই প্রতিশ্রুতি দিচ্ছে। যদি এবার প্রতিশ্রুতি অনুযায়ী ওনা এক মাসের মধ্যে কাজ না করে, তাহলে আমরা বিরাট আন্দোলন বর্ধমানে আমরা করব এই রেলের কর্তৃপক্ষ রেখে।
এত বড় একটা ঘটনা ঘটলো, অন্য কোনো রাজনৈতিক দলকে দেখতে পেলাম না বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে তাদের খোঁজ খবর নেওয়া।
দাদা, কে রাজনীতি দল আমাদের কাছে ব্যাপার নয়। আমরা তৃণমূল কংগ্রেস, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আমরা সৈনিক। আমাদের দায়িত্ব বাংলার মানুষকে রক্ষা করা। তাই বাংলার মানুষ যেখানেই বিপদে আপদে পড়বে, আমরা আমাদের শহরে যে যেখানে বিপদে আপদে পড়ে তৃণমূল কংগ্রেসই দৌড়ে যায়। কালকে এত বড় ঘটনায় সঙ্গে সঙ্গে আমাদের সহ সভাপতি আমরা সঙ্গে সঙ্গে স্টেশনে গেছি, সবার চিকিৎসার ব্যবস্থা করছি, আজকে ডেপুটেশন দিচ্ছি, তাদের খোঁজ খবর রাখছি তারা সবাই ভালো আছে কিনা। টোটাল ব্যাপারটা তৃণমূল কংগ্রেস করছে, তার একটাই কারণ, বাংলায় তৃণমূল কংগ্রেস ছাড়া আর কোনো লোক নাই, অন্য কোনো রাজনীতি দলের লোক আছে।
কতজন হসপিটালে কত?
আমরা দেখা করেছি, তার মধ্যে দুই একজন মনে হয় চলে গেছে, যারা অল্প রয়েছে। সাহায্যের ব্যাপার, কারা রেলের পক্ষ থেকে কাল চারজনকে 50,000 টাকা করে দেওয়া হয়েছে, আর চারজন যারা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট করেছে তাদের 5,000 টাকা দেওয়া হয়েছে। তাদের আমরা যা যা লাগবে সব ব্যবস্থা করেছি, কিন্তু রেলকে আমরা চাপ দেওয়ার পর রেল কর্তৃপক্ষ বলছে যে আমরা সমস্ত ব্যবস্থা আমরা করে দেবো।
বলছি মডেল স্টেশনের নাম করে শুধু হকার উচ্ছেদ করাচ্ছি।
এ নামেই মডেল স্টেশন, কিছুই মডেল নাই। দুদিন পর পর শুধু ক্যান্টিন ভাড়া দেয় টাকা তোলার জন্য রেল। এখানে হকারদের উচ্ছেদ করছে, হকার উচ্ছেদ করে কিছুই করতে পারছে না, কিছু করবে কিছুই করে না, ফালতু গরিব মানুষগুলোকে হকার উচ্ছেদ করে দিচ্ছে। এরা এইসব চক্রান্ত করে বাংলার প্রতি করছে। কেন্দ্রীয় সরকার বাংলাকে সব দিক থেকে অবহেলিত করে তৈরি করে দিচ্ছে, যে বাংলার উন্নয়ন, বাংলার কাজ বন্ধ করে দিচ্ছে, বাংলাকে হেয় করছে। রেলও চেষ্টা করছে বিভিন্নভাবে বাংলার হকার উচ্ছেদ টুচ্ছেদ করে দিয়ে এরা বাংলায় বিভ্রান্তি করে দেওয়ার চেষ্টা করছে কেন্দ্রীয় সরকার।